নমস্কার আমি দেবলীনা ওয়েলকাম টু মাই চ্যানেল বং স্টোরি টিউব একটি বিশেষ কারণের জন্য চ্যানেলটির নাম পরিবর্তন করলাম কেন কি বৃত্তান্ত পরে একদিন জানাবো আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গল্প মহামায়া মহামায়া এবং লোচন উভয়ে নদীর ধারে একটা ভাঙা মন্দিরে সাক্ষাৎ করিল মহামায়া কোনো কথা না বলিয়া তাহার স্বাভাবিক গম্ভীর দৃষ্টি ঈষৎ রাজীবের প্রতি নিক্ষেপ করিল তাহার মর্ম এই তুমি কি সাহসে আজ অসময়ে আমাকে এখানে আহ্বান করিয়া আনিয়াছ আমি এ পর্যন্ত তোমার সকল কথা শুনিয়া আসিতেছি বলিয়াই তোমার এতদূর স্পর্ধা বাড়িয়া উঠিয়াছে রাজীব মহামায়াকে বরাবর ঈষত ভয় করিয়া চলে তাহাতে এই দৃষ্টিপাত তাহাকে ভারী বিচলিত করিয়া দিল দুটা কথা গুছাইয়া বলিবে মনে করিয়াছিল সে আশায় তৎক্ষণাৎ জলাঞ্জলি দিতে হইল অথচ অবিলম্বে এই মিলনের একটা কোনো কিছু কারণ না দেখাইলেও চলে না তাই দ্রুত বলিয়া ফেলিল আমি প্রস্তাব করিতেছি এখান হইতে পালাইয়া গিয়া আমরা দুইজনে বিবাহ করি রাজীবের যে কথাটা বলিবার উদ্দেশ্য ছিল সে কথাটা ঠিক বলা হইল বটে কিন্তু যে ভূমিকাটি মনে মনে স্থির করিয়া আসিয়াছিল তাহার কিছুই হইল না কথাটা নিতান্ত নিরস নিরলঙ্কার এমনকি অদ্ভুত শুনিতে হইল নিজে বলিয়া নিজেই থতমত খাইয়া গেল আরো দু পাঁচটা কথা জুড়িয়া ওটাকে বেশ একটু নরম করিয়া আনিবে তাহার সামর্থ্য রহিল না ভাঙা মন্দিরে নদীর ধারে এই মধ্যাহ্নকালে মহামায়াকে ডাকিয়া আনিয়া নির্বোধ লোকটা শুদ্ধ কেবল বলিল চলো আমরা বিবাহ করি কে মহামায়া কুলিনের ঘরের কুমারী বয়স চব্বিশ বৎসর যেমন পরিপূর্ণ বয়স তেমনই পরিপূর্ণ সৌন্দর্য যেন শরৎকালের রৌদ্রের মতো কাঁচা সোনার প্রতিমা সেই রৌদ্রের মতোই দীপ্ত এবং নীরব এবং তাহার দৃষ্টি দিবা লোকের ন্যায় উন্মুক্ত এবং নির্ভীক তাহার বাপ নাই বড় ভাই আছেন তাহার নাম ভবানীচরণ চট্টোপাধ্যায় ভাই বোন প্রায় একই প্রকৃতির লোক মুখে কথাটি নেই কিন্তু এমনই একটা তেজ আছে যে দিবা প্রহরের মতো নিঃশব্দে দহন করে লোকে ভবানীচরণকে অকারণেই ভয় করিত রাজীব লোকটি বিদেশি এখানকার রেশমের কুঠির বড় সাহেব তাহাকে নিজের সঙ্গে লইয়া আসিয়াছে রাজীবের বাপ এই সাহেবের কর্মচারী ছিলেন তাহার মৃত্যু হইলে সাহেব তাহার অল্পবয়স্ক পুত্রের ভরণ ভার নিজে লইয়া তাহাকে বাল্লাবস্থায় এই বামন হাটির কুঠিতে লইয়া আসেন বালকের সঙ্গে কেবল তাহার স্নেহশিলা পিসি ছিলেন ইহারা ভবানী চরণের প্রতিবেশী রূপে বাস করিতেন মহামায়া রাজীবের বাল্য সঙ্গিনী ছিল এবং রাজীবের পিসির সহিত মহামায়ের সুদৃঢ় ছিল রাজীবের বয়স ক্রমে ক্রমে ষোলো সতেরো আঠেরো এমনকি উনিশ হইয়া উঠিল তথাপি পিসির বিস্তর অনুরোধ সত্ত্বেও সে বিবাহ করিতে চায় না সাহেব বাঙালি ছেলের এই রূপ অসামান্য সুবুদ্ধির পরিচয় পাইয়া ভারী খুশি হইলেন মনে করিলেন ছেলেটি তাহাকেই আপনার জীবনের আদর্শ স্থল করিয়াছে সাহেব অবিবাহিত ছিলেন ইতিমধ্যে পিসিরও মৃত্যু হইল এদিকে সাধ্যাত্মিত ব্যয় ব্যথিত মহামায়ের জন্য অনুরূপ কুলো সম্পন্ন পাত্র জোটে না তাহারও কুমারী বয়স ক্রমে বাড়িতে লাগিল পাঠক দিগকে বলা বাহুল্য যে পরিণয় বন্ধন যে দেবতার কার্য তিনি যদিও এই নরনারী যুগলের প্রতি ভার যাহার প্রতি তিনি এতদিন সময় নষ্ট করেন নাই বৃদ্ধ প্রজাপতি যখন ঢুলিতে ছিলেন যুবক কন্দর্প তখন সম্পূর্ণ সজাগ অবস্থায় ছিলেন ভগবান কন্দর্পের প্রভাব ভিন্ন লোকের উপর মনের কথা বলিবার অবসর খুঁজিয়া বেড়ায় মহামায়া তাকে সে অবসর দেয় না তাহার নিস্তব্ধ গভীর দৃষ্টি রাজীবের ব্যাকুল হৃদয়ে একটা ভীতির সঞ্চার করিয়া তোলে আজ শতবার মাথার দিব্য দিয়া রাজীব মহামায়াকে এই ভাঙা মন্দিরে আনিতে কৃতকার্য কার্য হইয়াছে তাই মনে করিয়াছিল যত কিছু বলিবার আছে আজ সব বলিয়া লইবে তারপর হয় আমরণ সুখ নয় আজীবন মৃত্যু জীবনের এমন একটা সংকটের দিনে রাজীব কেবল কহিল চলো তবে বিবাহ করা যাওক এবং তারপরে বিস্মৃত পাঠ ছাত্রের মতন থতমত খাইয়া চুপ করিয়া রহিল রাজীবের যে এই রূপ প্রস্তাব করিবে মহামায়া যেন আশা করে নাই অনেকক্ষণ তাই নীরব হইয়া রহিল মধ্যাহ্নকালের অনেকগুলি অনির্দিষ্ট করুণ ধ্বনি আছে সেইগুলি এই নিস্তব্ধতায় ফুটিয়া উঠিতে লাগিল বাতাসের মন্দিরের অর্ধ সংলগ্ন ভাঙা কবাট এক একবার মৃদুমন্দ সহকারে ধীরে ধীরে খুলিতে খুলিতে অর্ধ সংলগ্ন ভাঙা কবাট এক একবার অত্যন্ত মৃদু আত্মস্বর সহকারে ধীরে ধীরে খুলিতে এবং বন্ধ হইতে লাগিল মন্দিরের গবাক্ষে বসিয়া পায়রা বকম বকম করিয়া ডাকে বাহিরে শিমুল গাছের শাখায় বসিয়া কাঠকরা এক ঘে ঠক ঠক শব্দ করে শুষ্ক পত্ররাশির মধ্যে দিয়া গিরগিটি সরসর শব্দে ছুটিয়া যায় হঠাৎ একটা উষ্ণ বাতাস মাঠের দিক হইতে আসিয়া সমস্ত গাছের পাথার মধ্যে ঝরঝর করিয়া ওঠে এবং হঠাৎ নদীর জল জাগিয়া উঠিয়া ভাঙা ঘাটের সোপানের ওপর ছলাত ছলাত করিয়া আঘাত করিতে থাকে এই সমস্ত আকস্মিক অলস শব্দের মধ্যে বহু দূর তরুতল হইতে একটা রাখালের বাজিতেছে। রাজীব মহামায়ার মুখের দিকে চাহিতে সাহসী না হইয়া মন্দিরের ভিত্তির উপরে ঠেস দিয়া দাঁড়াইয়া এক প্রকার শান্ত স্বপ্নাবিষ্ঠের মতো নদীর দিকে চাহিয়া আছে কিছুক্ষণ পরে মুখ ফিরাইয়া লইয়া রাজীব আর একবার ভিক্ষুক ভাবে মহামায়ার মুখের দিকে চাহিল। মহামায়া মাথা নাড়িয়া কহিল না। সে হইতে পারে না। মহামায়া জেমিনি মাথা নাড়িল। রাজীবেরও আশাও তেমনি ভূমিসাৎ হইয়া গেল। কারণ রাজীব সম্পূর্ণ জানিত মহামায়ার মাথা মহামায়ার নিজের নিয়ম অনুসারেই নড়ে আর কাহারো সাধ্য নেই তাহাকে আপন মতে বিচলিত করে প্রবল কুলাভিমান মহামায়ের বংশে হইতে প্রভাবিত হইতেছে সে কি কখনো রাজীবের মতো অকুলিনী ব্রাহ্মণকে বিবাহ করিতে সম্মত হইতে পারে ভালোবাসা এক এবং বিবাহ করা আর এক যাহা হোক মহামায়া বুঝিতে পারিল তাহার নিজের বিবেচনাহীন ব্যবহারেই রাজীবের এত দূর স্পর্ধা বাড়িয়াছে তৎক্ষণাৎ সে মন্দির ছাড়িয়া চলিয়া যাইতে উদ্যত হইল রাজীব অবস্থা বুঝিয়া তাড়াতাড়ি কহিল আমি আমি কাল এদেশ হইতে চলিয়া যাইতেছি মহামায়া প্রথমে মনে করিয়াছিল যে ভাবটা দেখাইবে সে খবরে আমার কি আবশ্যক কিন্তু পারিল না পা তুলিতে গিয়াও পা উঠিল না শান্তভাবে কেবল জিজ্ঞাসা করিল কেন রাজীব কহিল আমার সাহেব এখান হইতে সোনারপুরের কুঠিতে বদলি হইতেছেন আমাকেও সঙ্গে লইয়া যাইতেছেন মহামায়া আবার অনেকক্ষণ চুপ করিয়া রহিল ভাবিয়া দেখিল দুইজনের জীবনের গতি দুই দিকে একটা মানুষকে চিরকাল নজরবন্দি করিয়া রাখা যায় না তাই চাপা ঠোঁট ঈষৎ খুলিয়া কহিল সেটা কতকটা গভীর দীর্ঘশ্বাসের মতো শুনাইল কেবল এই কথাটুকু বলিয়া মহামায়া পুনশ্চ গমনদত হইতেছে এমন সময় রাজীব চমকিয়া উঠিল চাটুজে মহাশয় মহামায়া দেখিল ভবানী চরণ মন্দিরের অভিমুখে আসিতেছে বুঝিল তাহাদের সন্ধান পাইয়াছে রাজীব মহামায়ার বিপদের সম্ভাবনা দেখিয়া মন্দিরের ভগ্ন ভিত্তি দিয়া লাফাইয়া বাহির হইবার চেষ্টা করিল মহামায়া সবলে তাহার হাত ধরিয়া আটক করিয়া রাখিল ভবানীচরণ মন্দিরে প্রবেশ করিলেন কেবল একবার নীরবে নিস্তব্ধভাবে উভয়ের প্রতি দৃষ্টি নিক্ষেপ করিলেন মহামায়া রাজীবের দিকে চাহিয়া অবিচলিত ভাবে কহিল রাজীব আমি তোমার ঘরেই যাইব তুমি আমার জন্য অপেক্ষা করিও ভবানীচরণ নিঃশব্দে মন্দির হইতে বাহির হইলেন মহামায়াও নিঃশব্দে তাহার অনুগমন করিল আর রাজীব হতবুদ্ধি হইয়া দাঁড়াইয়া রহিল যেন তাহার ফাঁসির হুকুম হইয়াছে সেই রাত্রেই ভবানীচরণ একখানা লাল চেলি আনিয়া মহামায়াকে বলিলেন এইটে পড়িয়া আইস মহামায়া পড়িয়া আসিল তাহার পর বলিলেন আমার সঙ্গে চলো ভবানীচরণের আদেশ এমনকি সংকেত কেহ কখনো অমান্য করে নাই মহামায়াও না সেই রাত্রেই উভয়ে নদী তীরে শ্মশান অভিমুখে চলিলেন শ্মশান বাড়ি হইতে অধিক দূর নহে সেখানে গঙ্গা যাত্রীর ঘরে একটি বৃদ্ধ ব্রাহ্মণ মৃত্যুর জন্য প্রতীক্ষা করিতেছিল ঘরের এক কোণে পুরোহিত ব্রাহ্মণ উপস্থিত ছিল ভবানীচরণ তাহাকে ইঙ্গিত করিলেন সে অবিলম্বে শুভানুষ্ঠানের আয়োজন করিয়া লইয়া প্রস্তুত হইয়া দাঁড়াইল মহামায়া বুঝিল এই মুমূর্ষুর সহিত তাহার বিবাহ সে আপত্তির লেশ মাত্র প্রকাশ করিল না দুইটি অদূরবর্তী চিতার আলোকে অন্ধকার প্রায় গৃহে মৃত্যু যন্ত্রণার আত্মধ্বনি সহিত অস্পষ্ট মন্ত্রোচ্চারণ মিশ্রিত করিয়া মহামায়ার বিবাহ হইয়া গেল যেই দিন বিবাহ তারপর দিনই মহামায়া বিধবা হইল এই দুর্ঘটনায় বিধবা অতিমাত্র শোক অনুভব করিল না এবং রাজীবও মহামায়ার আকস্মাত বিবাহ সংবাদে যেরূপ বজ্রাহত হইয়াছিল বৈধব্য সংবাদে সেই রূপ হইল না এমনকি কিঞ্চিত সে ভাব অধিকক্ষণ স্থায়ী হইল না দ্বিতীয় আর একটা বজ্রাঘাতে রাজীবকে একেবারে ভূপাতিত করিয়া ফেলিল সে সংবাদ পাইল শ্মশানে আজ ভারী ধুম মহামায়া সহমৃতা হইতেছে প্রথমে সে ভাবিল সাহেবকে সংবাদ দিয়া তাহার সাহায্যে এই নিদারুণ ব্যাপার বলপূর্বক রহিত করিবে তাহার পরে মনে পড়িল সাহেব আজই বদলি হইয়া সোনারপুরে রওনা হইয়াছে রাজীবকেও সঙ্গে লইতে চাহিয়াছিল কিন্তু রাজীব এক মাসের ছুটি লইয়া থাকিয়া গেছে মহামায়া তাহাকে বলিয়াছে যে তুমি আমার জন্য অপেক্ষা করিও সে কথা সে কিছুতেই লঙ্ঘন করিতে পারে না আপাতত এক মাসের ছুটি লইয়াছে আবশ্যক হইলে দুই মাস ক্রমে তিন মাস এবং অবশেষে সাহেবের কর্ম ছাড়িয়া দিয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করিয়া খাইবে তবু চিরজীবন অপেক্ষা করিতে ছাড়িবে না রাজীব যখন পাগলের মতো ছুটিয়া হয় আত্মহত্যা নয় একটা কিছু করিবার উদ্যোগ করিতেছে এমন সময় সন্ধ্যাকালে মুসল ধারায় বৃষ্টির সহিত একটা প্রলয় ঝড় উপস্থিত হইল এমনই ঝড় যে রাজীবের মনে হইল বাড়ি মাথার উপর ভাঙিয়া পড়িবে যখন দেখিল বাহ্য প্রকৃতিতেও তাহার অন্তরের অনুরূপ একটা মহাবিপদ উপস্থিত হইয়াছে তখন সে যেন কতকটা শান্ত হইল তাহার মনে হইল সমস্ত প্রকৃতি তাহার হইয়া একটা কোনরূপ প্রতিবিধান করিতে আরম্ভ করিয়া দিয়াছে সে নিজে যতটা শক্তি প্রয়োগ করিতে ইচ্ছা করিত মাত্র কিন্তু পারিত না এটি আকাশ পাতাল জুড়িয়া ততটাই শক্তি প্রয়োগ করিয়া কাজ করিতেছে এ সময় বাহির হইতে সব লেখে দ্বার ঠেলিল রাজীব তাড়াতাড়ি দ্বার খুলিয়া দিল ঘরের মধ্যে আদ্র বস্ত্রে একটি স্ত্রীলোক প্রবেশ করিল তাহার মাথায় সমস্ত মুখ ঢাকিয়া ঘোমটা রাজীব তৎক্ষণাৎ চিনিতে পারিল সে মহামায়া উচ্ছ্বসিত স্বরেই জিজ্ঞাসা করিল মহামায়া তুমি চিতা হইতে উঠে আসিয়াছ মহামায়া কহিল হ্যাঁ আমি তোমার কাছে অঙ্গীকার করিয়াছিলাম তোমার ঘরে আসিব সেই অঙ্গীকার পালন করিতে আসিয়াছি কিন্তু রাজীব আমি ঠিক সে আমি নাই আমার সমস্ত পরিবর্তন হইয়া গিয়াছে কেবল আমি মনে মনে সেই মহামায়াই আছে এখনও বলো এখনও আমার চিতায় ফিরিয়া যাইতে পারিব আর যদি প্রতিজ্ঞা করো কখনো আমার ঘোমটা খুলিবে না আমার মুখ দেখিবে না তবে আমি তোমার ঘরে থাকিতে পারি মৃত্যুর হাত হইতে ফিরিয়া পাওয়াই যথেষ্ট তখন আর সমস্ত তুচ্ছ জ্ঞান হয় রাজীব তাড়াতাড়ি কহিল তুমি যেমন ইচ্ছা তেমনি করিয়া থাকিও আমাকে ছাড়িয়া গেলে আমি আর বাঁচিব না মহামায়া কহিল তবে তবে এখনই চলো তোমার সাহেব যেখানে বদলি হইয়াছে সেইখানে যাই ঘরে যাহা কিছু ছিল সমস্ত ফেলিয়া রাজীব মহামায়াকে লইয়া সে ঝড়ের মধ্যে বাহির হইল এমনই ঝড় যে দাঁড়ানো কঠিন ঝড়ের বেগে কঙ্কর উড়িয়া আসিয়া ছিটাগুলির মতো পায়ে বিঁধিতে লাগিল মাথার উপরে গাছ ভাঙিয়া পরিবার ভয়ে পথ ছাড়িয়া উভয়ে খোলা মাঠ দিয়া চলিতে লাগিল বায়ুর বেগ পশ্চাৎ হইতে আঘাত করিল যেন ঝড়ে লোকালয় হইতে দুইটা মানুষকে ছিন্ন করিয়া প্রলয়ের দিকে উড়াইয়া লইয়া চলিয়াছে পাঠকদের উদ্দেশ্যে একটি ছোট্ট বক্তব্য গল্পটা পাঠকেরা নিতান্তই অমূলক বা অলৌকিক মনে করিবেন না যখন সহমরণ প্রথা প্রচলিত ছিল তখন এমন ঘটনা কদাচিত মাঝে মাঝে ঘটিতে শোনা গিয়াছে তারই ভিত্তিতে এই গল্প রচিত মহামায়ার হাত পা বাঁধিয়া তাহাকে চিতায় সমর্পণ করিয়া যথাসময়ে অগ্নি প্রয়োগ করা হইয়াছিল অগ্নিও ধু ধু করিয়া উঠিয়াছে এমন সময়ে প্রচন্ড ঝড় ও মুসলধারে বৃষ্টি আরম্ভ হইল যাহারা দাহ করিতে আসিয়াছিল তাহারা তাড়াতাড়ি গঙ্গাযাত্রীর দ্বার রুদ্ধ করিয়া দিল বৃষ্টিতে চিতানল নিবিতে বিলম্ব হইল না ইতিমধ্যে মহামায়ার হাতের বন্ধন ভস্য হইয়া তাহার হাত দুটি মুক্ত হইয়াছে অসহ্য দাহ যন্ত্রণার একটি মাত্র কথা না কহিয়া মহামায়া উঠিয়া বসিয়া পায়ের বন্ধন খুলিল তাহার পর স্থানে স্থানে দগ্ধ বস্ত্র খণ্ড গায়ে জড়াইয়া উলঙ্গ প্রায় মহামায়া চিতা হইতে উঠিয়া প্রথমে আপনার ঘরে ফিরিয়া আসিল গৃহে কেহই ছিল না সকলেই শ্মশানে প্রদীপ জালিয়া একখানি কাপড় পরিয়া মহামায়া একবার দর্পণে মুখ দেখিল দর্পণ ভূমিতে আছাড়িয়া ফেলিয়া একবার কি ভাবিল তাহার পর মুখের ওপর দীর্ঘ ঘোমটা টানিয়া অদূরবর্তী রাজীবের বাড়ি চলে গেল তাহার পর কি ঘটিল তাহা পাঠকের অগচর নাই মহামায়া এখন রাজীবের ঘরে কিন্তু রাজীবের জীবনে সুখ নাই অধিক নহে উভয়ের মধ্যে কেবল একখানি মাত্র ঘোমটার ব্যবধান কিন্তু সেই ঘোমটাটুকু মৃত্যুর ন্যায় চিরস্থায়ী অথচ মৃত্যুর অপেক্ষা যন্ত্রণাদায়ক কারণ নৈরাশ্যে মৃত্যুর বিচ্ছেদ বেদনাকে কালক্রমে অসার করিয়া ফেলে কিন্তু সেই ঘোমটার টুকুর মধ্যে একটি জীবন্ত আশা প্রতিদিন প্রতি মুহূর্তে পীড়িত হইতেছে একে মহামায়ের চিরকালই একটা নিস্তব্ধ নিরব ভাব আছে তাহাতে আবার এই ঘোমটার ভিতরকার নিস্তব্ধতা দ্বিগুণ দুঃসহ বোধ হয় সে যেন একটা মৃত্যুর মধ্যে আবৃত হইয়া বাস করিতেছে এই নিস্তব্ধ মৃত্যু রাজীবের জীবনকে আলিঙ্গন করিয়া প্রতিদিন যেন বিশীর্ণ করিতে লাগিল রাজীব পূর্বে যে মহামায়াকে জানিত তাহাকেও হারাইল এবং তাহার সেই সুন্দর স্মৃতিকে যে আপনার সংসারে প্রতিষ্ঠা করিয়া রাখিবে এই ঘোমটাচ্ছন্ন মূর্তি চিরদিন স্পর্শে থাকিয়া নীরবে তাহাতেও বাধা দিতে লাগিল রাজীব ভাবিত মানুষে মানুষের স্বভাবতই যথেষ্ট ব্যবধান আছে বিশেষত মহামায়া পুরাণ বর্ণিত করণের মতন সহজ কবচধারী সে আপনার স্বভাবের চারিদিকে একটা আবরণ লইয়াই জন্মগ্রহণ করিয়াছে তাহার পর মাঝে আবার যেন একবার জন্মগ্রহণ করিয়া আবার আরো একটা আবরণ লইয়া আসিয়াছে অহরহ স্পার্শে থাকিয়া সে এত দূরে চলিয়া গিয়াছে যে রাজীব যেন আর তাহার নাগাল পায় না কেবল একটা মায়া গন্ডির বাহিরে বসিয়া অতৃপ্ত তৃষিত হৃদয়ে এই সূক্ষ্ম অথচ অটল রহস্য ভেদ করিবার চেষ্টা করিতেছে নত্র যেমন প্রতি রাত্রি নিদ্রাহীন নির্মিশেষে নতনেত্রী অন্ধকার নিশিথিনীকে ভেদ করিবার প্রয়াসে নিষ্ফলে নিষে যাপন করে এমনি করিয়া এই দুই সঙ্গীহীন একক প্রাণী কত কাল একত্র যাপন করিল একদিন বর্ষাকালে সুকপ দশমীর রাত্রে প্রথম মেঘ কাটিয়া চাঁদ দেখা দিল নিষ্পন্ধনা রাত্রি সুপ্ত পৃথিবীর শিয়রে জাগিয়া বসিয়া রহিল সে রাত্রে নিদ্রা করিয়া রাজীবও আপনার জানালায় বসিয়াছিল গ্রীষ্মকৃষ্ট বন হইতে একটা গন্ধ এবং ঝিরির শ্রান্ত রব তাহার ঘরে আসিয়া প্রবেশ করিতেছিল রাজীব দেখিতেছিল অন্ধকার তরু প্রান্তে শান্ত সরোবার একখানি মার্জিত রূপার পাতের মতো চকচক করিতেছে মানুষ এরকম সময় স্পষ্ট একটা কোনো কথা ভাবে কিনা বলা শক্ত কেবল তাহার সমস্ত অন্তঃকরণ একটা কোনো দিকে প্রবাহিত হইতে থাকে বনির মতো একটা গন্ধচ্ছ্বাস দেয় রাত্রির মতো একটা ঝিলির ধ্বনি করে রাজীব কি ভাবিল জানি না কিন্তু তাহার মনে হইল আজ যেন সমস্ত পূর্ব নিয়ম ভাঙিয়া গিয়াছে আজ বর্ষা রাত্রি তাহার মেঘাবরণ খুলিয়া ফেলিয়াছে এবং আজিকার এই নিষেথিনিকে সেকালের সেই মহামায়ার মতো নিস্তব্ধ সুন্দর এবং সুগম্ভীর দেখাইতেছে তাহার সমস্ত অস্তিত্ব সেই মহামায়ার দিকে এক যোগে ধাবিত হইল স্বপ্নচালিতের মতো উঠিয়া রাজীব মহামায়ার শয়ন মন্দিরে প্রবেশ করিল মহামায়া তখন ঘুমাইতেছিল রাজীব কাছে গিয়া দাঁড়াইল মুখ নত করিয়া দেখিল মহামায়ার মুখের ওপর কিন্তু হায় এ কি চির পরিচিত চিতানাল শিখা তাহার নিষ্ঠুর লেলিহান রসনায় মহামায়ার বামগণ্ড হইতে কিয়দংশ সৌন্দর্য একেবারে লিহন করিয়া লইয়া আপনার ক্ষুধার চিহ্ন রাখিয়া গেছে বোধ করি রাজীব চমকিয়া উঠিল বোধ করি একটা অব্যক্ত ধ্বনিও তাহার মুখ দিয়া বাহির হইয়া থাকিবে মহামায়া চমকিয়া জাগিয়া উঠিল দেখিল সম্মুখে রাজীব তৎক্ষণাৎ ঘুমটা টানিয়া শয্যা ছাড়িয়া একেবারে উঠিয়া দাঁড়াইল রাজীব বুঝিল এইবার বজ্র উদ্যত হইয়াছে ভূমিতে পড়িল পায়ে ধরিয়া কহিল আমাকে আমাকে ক্ষমা করো। মহামায়া একটি উত্তর মাত্র না করিয়া মুহূর্তের জন্য না ফিরিয়া ঘর হইতে বাহির হইয়া গেল রাজীবের ঘরে সে আর প্রবেশ করিল না কোথাও তাহার আর সন্ধান পাওয়া গেল না সেই ক্ষমাহীন চিরবিদয়ের নিরব ক্রোধানল রাজীবের সমস্ত ইহ জীবনে একটা সুদীর্ঘ দগ্ধ চিহ্ন রাখিয়া গেল সমাপ্ত গল্পটি এখানেই শেষ করলাম গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন চলুন তবে আসি